আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে ডাকো তুমি বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে ডাকো তুমি বারবার। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা প্রতি জমার ন্যায় এ জমায়ও রব্বুল আলামিন আপনাকে আমাকে জমার খুতবা দেওয়ার এবং শুনবার সুযোগ দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। সবাই জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দুরূদ এবং সালাম জানাচ্ছি আবারও, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দোয়া করছি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে কবরবাসী হয়েছে, যে যেখানে কবরস্থ হয়েছে, রব্বুল আলামিন যেন তাদের কবরগুলোকে মাফ করে দেন, বলুন আমিন। আল্লাহ যেন তাদেরকে সাধারণ ক্ষমা করে দেন, বলে আমিন।
দোয়া করছি খুতবার প্রারম্ভে আমাদের দেশের জন্য রব্বুল আলামিন আমাদের দেশের প্রতি শান্তি শৃঙ্খলা এবং আমাদের দেশের প্রতি যেন পরিপূর্ণ রহমত নাজিল করেন, বলে আমিন। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন কত দয়া করে মায়া করে আপনাকে আমাকে এই যে সময় মতো মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন, এর চাইতে রহমত, এর চাইতে আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য করুণা আজকে সময়ের জন্য, এই সময়ের জন্য আর হতে পারে না, সবাই আসতে পারে না। জুমার দিনে ছোট্ট একটা আমল করলে কোটি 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 নেকি অর্জন করা সম্ভব। ছোট্ট আমল, অনেক বড় আমল না, দীর্ঘ সময় দেওয়া লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটা সত্য পূরণ করে যারা জমার দিনে আসবে তাদের জন্য আছে অগণিত অসংখ্য সওয়াব তার আমলনামায় আছে। মান গসালা ইয়াউমাল জুমআতি অগতাসালা সুম্মা বাক্কারা অবতাকারা ওমাশা ওয়ালাম ইয়ারকাব ওয়াদানা মিনাল ইমামি ফাস্তামাআ লাহু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। বলুন সুবহানাল্লাহ। বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে একটু স্পেশাল গোসল করবে, সকাল সকাল তাড়াতাড়ি মসজিদে আসবে, যত দ্রুত আসা সম্ভব, আজানের সাথে সাথে মসজিদে ঢুকে পড়বে, আজানের আগেই ঢুকবে, পায়ে হেঁটে আসবে মসজিদে, খতিবের নিকটবর্তী হয়ে বসবে, সামনের কাতারে খতিবের কাছাকাছি হওয়ার জন্য তার বাসনা চাওয়া পাওয়া থাকবে এবং কোনো কথা বলবে না। এই পাঁচটা সত্য, এটা কি খুব কঠিন কাজ? এই পাঁচটা সত্য পূরণ করা কোনো টাকা পয়সা খরচ হবে? কিছুই হবে না। ছোট্ট আমল, একেবারে সহজ। গোসল করে আসব, তাড়াতাড়ি আসব, পায়ে হেঁটে আসব, খতিবের নিকটবর্তী হব এবং কোনো কথা বলবো না। রসুল বলেন, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। আপনি যে বাড়ির থেকে রওনা দিয়েছেন, যেখান থেকে রওনা দিয়েছেন মসজিদে আসার জন্য, প্রতিটা কদমে এক বছরের নফল নামাজ, এক বছরের নফল রোজার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছোট্ট আমলের মাধ্যমে কোটি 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 নেকি অর্জন করা কি সম্ভব না? প্রতিটা কদমে এক বছরের নফল নামাজ, এক বছরের নফল রোজা, যদি পাঁচশো কদম হয় পাঁচশো বছরের নফল নামাজ, পাঁচশো বছরের নফল রোজা। সুবহানাল্লাহ।
কোটি কোটি নেকি অর্জন করা সম্ভব এই ছোট্ট আমলের মাধ্যমে।
নেকি অর্জন করা সম্ভব এই
অথচ আমরা এই ছোট্ট আমলটা মুসলমানরা আমরা করি না।
আমরা এই আমলটা মুসলমানরা আমরা করি না।
আমরা হেলায় খেলায় জমার দিন শুধুমাত্র দুই রাকাত নামাজ আদায় করার জন্য পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে আমরা মসজিদে আসি।
জুমার দিন আদায় করার জন্য পাঁচ মিনিট আগে, দশ মিনিট আগে মসজিদে আসি।
এই জন্য এই ছোট্ট আমলটা আমরা সকলে করার চেষ্টা করব।
এই জন্য এই আমলটা আমরা করার চেষ্টা করব।
কি রাজি আছেন?
রাজি আছেন?
রব্বুল আলামিন যেন আমাদের সকলকে প্রতি জমায় এই আমলটা করে কোটি কোটি নেকি অর্জন করার তৌফিক দান করেন।
জমায়
বলুন আমিন।
দান করেন।